এখনই বেরিয়ে যাবো, এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত যদি পারি একটা ছোট্ট ভিডিও করে তোমাদের কালকে সকালবেলা দেবো, দেখো। ও তো সেখানেই যাচ্ছি। তো তার আগে ভাবলাম তোমাদের একটা খবর দিয়ে যাই, সুখবর, ছোট্ট একটা ভিডিও করব। তার আগে বলি যে মানুষকে উপকার করতে আসলে না বাঁশ খেতে হয়, এটা একদম সত্যি কথা। এই যে আজকে যেখানে যাচ্ছি তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমার খুব কাছের একজন মানুষ একজন বিপদে পড়েছিল। হ্যাঁ, ইউটিউবেরই একজন, আমি নাম টাম কিচ্ছু বলবো না, সে যদি আমার ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। ইউটিউবেরই একজন একটা বিপদে পড়েছিল, একটা ট্যুর প্ল্যানে বিপদে পড়েছিল। আমি আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল যে ট্যুর প্ল্যানের পুরো আপডেটটা দিতে। এবং সত্যি কথাই আমরা যাদের সাথে যাই, বিরাট মাপের একজন কি বলবো ট্রাভেলার, সে বিদেশের ট্যুর বেশি করে, দেশের ট্যুরও করে। তো হেল্প করে দিয়েছিল, পুরোটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। তারপরে সেটাকে ই ক্যান্সেল করেছে, কিন্তু সেই জন্য আমাকে একবারের জন্য একবার জানায়নি, সরি তো অনেক দূরের কথা। সত্যি এই জন্যই খুব খারাপ লাগে। আমি না নাম টাম কিচ্ছু বলবো না, কারণ সে আমার খুব ভালোবাসার মানুষ। তো যাই হোক, হয়তো তোমরা দেখতে পাবে যে কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, সেটা তোমাদের পরের ভিডিওতে যাবে, মানে কালকে সকালের ভিডিওতে হয়তো যাবে। তা আজকে এই ভিডিওটা এই জন্য না, আজকের ভিডিওটা যারা আমাকে, আমি আজকে ইয়েও দেবো না, তো আমাকে যারা খুব আমাকে নিয়ে খুব চিন্তিত, আমার সম্মান নিয়ে, যে পমপম আমার কাছে সরি চাইনি, আমাকে বহরানন্দন বলেছে, মানে আমাকে অর্থাৎ আমাকে উদ্দেশ্য করে controvarsy ক্রিয়েটারদের, তো আপনার কাছে তো সরি চাইলো না, কালকেও একটা কমেন্ট বক্সে আসলো, আপনার কাছে তো সরি চাইলো না, তবু আপনি ওদের নিয়ে ভিডিও করছেন না। বলেছিলাম তোমাদের সরি ওকে চাইতে হবে, অগ্রিম বলে যাচ্ছি। কালকে তোমরা দেখেছো মারু কাল না পরশু দিনের একটা ভিডিওতে বলেছে, আমাদের বলেনি, আমাদের উদ্দেশ্য করে বলেনি, ও ওর কাছের কিছু মানুষকে, হ্যাঁ ওরা ভীষণ ডিস্টার্বডের মধ্যে রয়েছে, ওর ফ্যামিলি, এত কিছু বলতে পারবো না যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছি, এত ডিটেলসে বলতে পারবো না। ঝড় উঠেছে এবং ঝড় এখনও চলছে, সেই জন্য ও পরশুদিনে একটা আপডেট দিয়েছে ওর বাবা মাকে নিয়ে কিছু না বলার, আর একটা আপডেট দিয়েছে কারণ তারা সেম দৃষ্টিতে আমাদের ভিডিওগুলো দেখছে এবং আমাকে ফেক আইডি দিয়ে কমেন্ট করছে। তো যাই হোক, সেই জন্য বলেছিল এবং সেই জন্য বলেছিল আমি controvarsy ক্রিয়েটারদের কিছু বলিনি বা আমি বলতে চাইনি, কিন্তু আমি প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম না তুই বললে হবে না, পমপমকে আসতে হবে, অন ক্যামেরায় এসে ক্ষমা চাইতে হবে। তাই তোমরা হয়তো কালকের ভিডিওতে পেয়ে যাবে পমপম ক্ষমা চাইবে আমাদের কাছে, কারণ ও বলতে গেছিলো একজনকে বলে ফেলেছে, ওই যে কথার ই কায়দা জানে না। তো যাই হোক, গোপন সূত্রের খবর, পমপম ক্ষমা চাইবে। তবে একটা কথা পমপম তোমাকে বলে যাই, তোকে বলে যাই, একটা কথা, ভয় ওভার ভয়েস ওভার দিয়ে ক্ষমা চাইলে হবে না কিন্তু। যেমন টোনাটুনি সামনে সামনে বসে বরাহনন্দন বলেছিলি না, controvarsy ক্রিয়েটারদের পেছনে কি গুঁজে দিবি, ওই যে বাজি না কি লঙ্কা বাজি গুঁজে দিবি, ওই জন্য আজকের ভিডিওটা করলি না, বইয়ের পেছনে না সামনে ছটা ফ্যান লাগিয়ে দিলি। হ্যাঁ, বইয়ের প্রচণ্ড গরম, ওই জন্য ছটা ফ্যান আমি বলেছিলাম পেছনে একটা এসি লাগিয়ে দিতে, তাই জন্য তুই আজকে দেখিয়েছিস যে ছটা ফ্যান লাগিয়ে দিয়েছিস। বেশ বেশ বেশ, খুব গরম, ছটা ফ্যান লাগিয়েছিস, ভালো কথা, তো তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তোর ভয়েস ওভার দিয়ে ক্ষমা চাইলে কিন্তু হবে না, তোকে অ্যাডভান্স জানিয়ে দিলাম। বুঝতে পেরে গেছিস? বুঝতে পেরেছিস? বুঝতে পেরে গেছিস তো অ্যাডভান্স জানিয়ে দিলাম। দেখ আমিও কালো পড়েছি, কিন্তু বিশেষ বিশেষ কারণে, সব দিনকে কালো পড়ি না। কালো আমারও ফেভারিট কালার, এক সময় খুব ছিল, এখন অনেকটা কমে গেছে। তো তোকে বলে গেলাম ভয়েস ওভারে ক্ষমা চাইলে কিন্তু ক্ষমা গ্র্যান্ডেড হবে না, বুঝেছিস? ওপেন ক্যামেরায় টোনাটুনি বসে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে, অন্যায় করেছিস ক্ষমা চাইতে হবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওর পরিশ্রম হয়ে গেছে, খুব কাজ করছিস। আর ফ্যান এরকম করে সামনে পেছনে লাগিয়ে রাখ, বউ অনেকটা ঠান্ডা হবে, বউ অনেকটা ঠান্ডা হবে। আর কি মাল দিতে আটটার সময় কল্যাণীতে গেলি, কল্যাণী রানাঘাট থেকে কিন্তু অনেকটা দূর। আমাদের এখান থেকেও আমরা কল্যাণীতে চার চাকা দু চাকা ভ্যানেও যাই, কিন্তু রাত্রি আটটায় কল্যাণীতে নতুন বউটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করে যাস, কারণ ওই রাস্তাটা খুব একটা, যদিও আমার মেয়ে জামাই অহরহ যায়, কিন্তু তবুও বকাবকি করি। তোকেও বললাম যে নতুন বিয়ে হয়েছে তো, এত রাত্রিরে কল্যাণীতে যাওয়া, এখনও অনেক লোকজন হয়েছে, তবুও বলবো একটু সকাল সকাল যাস। কল্যাণীতে মাল ডেলিভারি দিলি, খুব ভালো কথা, খুব ভালো হয়েছে, ভয়েস ওভার দিলি, খুব ভালো, এইভাবে এগিয়ে যা, এগিয়ে যা, কিন্তু তার সাথে ক্ষমা কিন্তু আমাদের চাইতে হবে। আমার কাছে, আমার কাছে তথা টোটাল controvarsy ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তোদের জন্য কটাক্ষের শিকার হচ্ছি। কেউ কেউ সত্যি কথায় আমাদের সম্মানের দিকে তাকিয়ে বলছে দিদি ক্ষমা কিন্তু এখনও চাইনি, কেউ কটাক্ষ করে বলছে কী হলো ক্ষমা তো চাওয়াতে পারলেন না। তো এই কটাক্ষের শিকার তো তোদের নিয়ে হতে পারি না, ক্ষমা তো চাইতেই হবে। ক্ষমা যদি না চাস ভয় দেখিয়ে যাচ্ছি, ভয় দেখিয়ে যাচ্ছি, অনেক কিছু বলে দেবো তাহলে, ঠিক আছে? তো চল, আরে নতুন কিছু আনতে হবে, ভিডিওতে দেখছিস কেড়ে নিচ্ছে তোদের দিদি ভাই, সমস্ত ভিউজ কেড়ে নিচ্ছে, ওই জন্য নতুন কিছু আন, নতুন নতুন কিছু আন, কারণ পয়সার দরকার তো, প্রচুর পয়সার দরকার না এখন? হ্যাঁ দরকার। সকালের ভিডিও দেখে নিয়েছিস? তোর ওই আন্টি আমাকে কমেন্ট করেছে, বুঝেছিস? এইভাবে নিজেদেরকে এইভাবে ই করে দিবি, মানে পার্সোনালি যোগাযোগ করে তাদের সঙ্গে ই মানে মিটিয়ে নিবি। তোর আর একজন আন্টি না দিদি ভাই যার বাড়িতে গেছিলি টেছিলি, তার সঙ্গে সম্পর্ক নেই মনে হয়, মনে হয়নি, সেও কিন্তু রিলস করছে আমাকে একটু ঠুকে ঠুকে। তো চলো আজকে এইটুকু ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিয়ে গেলাম।
যে গোপন সূত্রের খবর, পমপম ক্ষমা চাইতে আসছে, কালকের ভিডিও পাবো, কালকের পাবো, কিরে পাবো তো পাবো। চলো ভয়েস ওভারে নয় কিন্তু, সামনাসামনি টুনাটুনি বসে ক্ষমা চেয়ে নিবি, ঠিক আছে? আমি খুব ব্যস্ত আছি, ঘামছি দেখ, তবুও বলছি না উহু কী গরম, উহু হু এসিটা চালাতেও ভুলে গেছি। তো চল আজকের মতো এইটুকুই থাকলো, তোমাদের কাছে গুড নিউজ দিয়ে গেলাম। চলো টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে। এখন থেকে আবার একটা ভিডিও শুরু করব, কোথায় যাচ্ছি, কি কেন যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে একটা প্ল্যান করতে যাচ্ছি, সেই প্ল্যানের পুরোটা তোমাদের দেবো, ইচ্ছা আছে দেবো। আর আমাকে যারা ফোন করবে বেড়াতে যাওয়ার জন্য যদি কোনো দরকার হয় সেটা আমি তোমাদের দিয়ে দেবো, কিন্তু প্রতারণা করবে না, মানে কি বলবো, মানে ব্ল্যাঙ্ক ফায়ার করবে না, খুব বাজে, একজনের জন্য দশজনের ক্ষতি হয়। এই যে একটা একজন আমার সাথে এরকম করেছে না, এরপরে কেউ যদি আমার কাছে হেল্প চায় বেড়াতে যাওয়ার ব্যাপারে পাঁচবার ভাববো, কারণ আমারও তো ফেস লস হয়, আমারও একটা সম্মান আছে মানুষের কাছে, কিছু মানুষের কাছে ফেস লস হয়, তা ফেস লস আর করবো না। অতএব যদি আমার এই পরবর্তী যে ভিডিওটা আসছে সেই ভিডিওটার থেকে কেউ যদি কিছু জানতে চাও তাহলে সেটা কিন্তু জানার মতোই জানবে। চলো আজকে এইটুকুই শুধু বলে গেলাম, যা যাকে উদ্দেশ্য করে বললাম অবশ্যই সে বুঝতে পারবে যে সে একটা সরি পর্যন্ত আমাকে বলেনি, শুধু তাই না, ফোন করেছি ফোনটা পর্যন্ত ধরেনি, বুঝতে পেরেছো? যখন বিপদে পড়েছিল আমাকে ফোন করে বলেছিল, দিদিভাই এই এই ব্যাপার, তুমি কি একটু হেল্প করতে পারবে? অবশ্যই পারবো। আর অনেকেই জানে যে হেল্প চাইলে আমি কিভাবে মানুষকে হেল্প করি, আমার যথাসাধ্য দিয়ে না, অর্থ দিয়ে না, যোগাযোগ দিয়ে প্রচুর করেছি, প্রচুর আছে এরকম। তো সবটা দিয়ে হেল্প করার চেষ্টা করি যে আমার দ্বারা যদি কোনো মানুষের উপকার পায়, কিন্তু সেটা নিয়ে যদি মিস মিস ইউজ করে তখন মাথাটা ঠিক থাকে না। চলো আজকে এই পর্যন্তই থাকলো, টাটা।